দেখেছো তো, পড়তে তোমার হবেই।
তুমি হবি সারাদিন শুধু পড়তে বস পড়তে বস পড়তে বস, ভালো লাগে না। ওদিকে কি হচ্ছে? ফুল ছড়ছে। ওইদিকে কি হচ্ছে? ধমকা ধমকে পড়াশোনা, ভালো লাগে না।
সামনে তোমার বাংলা পরীক্ষা না, কবিতা একটা পড়া হয়েছে?
সব মুখস্থ।
ও মুখস্থ, দেখি কত পড়া হয়েছে। বলো তো ওই কবিতাটা।
এটা এটা আপনি আমায় বললেন? মানে আপনি কি আমাকে প্রেম নিবেদন করলেন?
আনবিলিভেবল, ইনকরেজিবল। কি করে একটা মানুষের মাথায় এতটা ছিট থাকে?
কি করবেন এবার? হুম, কানটা মুলবেন তো? নিন মুল, কানটা মুলে দিন। আপনি যদি আমার কানটা মুলতে আসেন তাহলে কিন্তু আমি আপনাকে চুমু খেয়ে নেব।
আরে আমি বলছি তো পছন্দ হবে, নিন বাড়িতে নিয়ে যান, বৌমাকে দেখান, পছন্দ হবে। আর পরের বার এসে বলবেন হ্যাঁ কেমন হয়েছে। আসুন আসুন আসুন।
জেঠু,
আরে কি ব্যাপার, হ্যাঁ ঝিল্লিমা, ওরে বাবা লক্ষ্মীনারায়ণ একসঙ্গে। হ্যাঁ কি হয়েছে বল বল।
আমি তো এসেছি তোমাকে খাবার দিতে, কিন্তু উনি এসেছেন আমার অভিভাবক হয়ে, যাতে আমি এখানে একটু সময় নষ্ট না করি আর বাড়িতে গিয়ে পড়তে বসি।
হ্যাঁ কি শুরু করেছিস তুই রে? হ্যাঁ শুনি নাকি লাঠি চটা নিয়ে ওকে পড়াচ্ছিস? আর তোর বড় মা বললো সে রেফারির মতো হুইসেল বাজাচ্ছে।
ছাড়ো তো ওসব কথা, তুমি বিশ্বাস করো? আরে যার পরীক্ষা এক সপ্তাহ পর, তার সাথে বইয়ের কোনো সম্পর্কই নেই, তো তাকে তো ওইভাবেই পড়তে বসাতে হবে।
আমি একটা কথা বলছি, মিলিয়ে নিস, এবারে ঝিল্লিমা ফার্স্ট হবে। হ্যাঁ বলে তো দিলাম, হবি তো।
না, সেই গ্যারান্টিটা আমি তোমাকে দিতে পারছি না।
কি বলছিস কি?
তবে না ঘোড়ার ডিম হবে, কিচ্ছু হবে না, তুমি দেখে নিও। কিছুই পড়াশোনা করেনি কিছু না,
আপনি একটু চুপ করবেন? সবসময় এত আমাকে কেন শোনান বলুন তো?
তুমি বই নিয়ে তো বসতে তো দেখে কি কি কি
হ্যাঁ পড়ি তো।
হ্যাঁ ঝগড়া নয়, ঝগড়া নয়, ঝগড়া নয়।
কি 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 করছো কি করছো কি করছো?
হ্যাঁ
আর তুমি তুমি তুলছো না কিছু? সেটা ছেড়ে দাও।
হ্যাঁ,
আরে বাবা, তুমি এইসব ভারী জিনিস রোজ রোজ তোলাতুলি করো নাকি এখানে?
আরে না না, রোজ কেন তুলবো? আজকে একটা ছেলেকে ছুটি দিয়েছি, এই কদিন হচ্ছে পরিশ্রম হয়েছে, ওকে দুদিন ছুটি দিয়েছি।
তো
আর একটা ছেলে খেতে গেছে, তাই একটু কাজ এগিয়ে রাখছি, তুই হবে না।
আচ্ছা এগিয়ে রাখতে হবে, দাঁড়া আমি আছি, আমি আমি তুলে দিচ্ছি। এটা ভারী আছে তোমার, এমনি কোমরে চোট আছে, ছেড়ে দাও।
এই দেখ, এই দেখ, তুই আবার এসে এইটু, এই এখানটা রাখ, এখানটা রাখ, এখানটা রাখ, এখানটা রাখ।
কোথায়? এখানে তো? হ্যাঁ হ্যাঁ দাঁড়া।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।